হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে খুব সকাল সকাল একটা ভিডিও শুরু করেছি। সকালবেলায় ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। এর আগে অবশ্য আমি অনেক কাজই করেছি, অনেক সকালে উঠেছি, আমার হাজব্যান্ডকে অফিসে পাঠিয়ে তারপরে ভাবলাম যেহেতু ক্ষুধা পেয়েছে ব্রেকফাস্টটা করে নেই। এই তো তারপর আমি পড়তে বসেছিলাম। যেহেতু আমি একজন সরকারি চাকুরী প্রত্যাশী হাউসওয়াইফ, তো আমাকে রুটিন মেনটেন করে পড়ালেখাটাও করতে হয় সংসারের পাশাপাশি। তো এই জন্য এখন আমি একটু পড়াশোনা করে নিচ্ছি। এখন আমার সকালের স্লটের যে পড়াটা ছিল সেটাই পড়ছি। সাধারণ জ্ঞান পড়ছিলাম, যদিও এই সাবজেক্টটা পড়তে আমার তেমন একটা ভালো লাগে না, কারণ এত বেশি ইনফরমেশন মনে রাখতে হয়, এটা আমার জন্য খুবই হেকটিক হয়ে যায়। কিন্তু কিছু তো করার নেই, সরকারি চাকরি পরীক্ষা দিতে হলে অবশ্যই সাধারণ জ্ঞান সম্পর্কে জানতেই হবে। যাই হোক, এই যে এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে একভাবে। আজকে অনেক দিন হলো চট্টগ্রামের বৃষ্টি, অবশ্য অনেক জেলাতেই হচ্ছে, তবে চট্টগ্রাম, বরিশাল এই সমস্ত অঞ্চলে বৃষ্টির প্রবণতা একটু বেশিই হচ্ছে। এখানে দেখলাম যে নিচের তলার যে আঙ্কেল আছে উনি বৃষ্টিতে ভিজছিল, হাঁটাহাঁটি করছিল। উনি অনেক অ্যাক্টিভ একজন মানুষ। উনি গার্ডেন করে, ভেজিটেবল লাগায়, মুরগি পালন করে, অনেক কিছুই করে। বাচ্চাটাও এখানে খেলছিল বৃষ্টিতে ভিজে ভিজে। তো আঙ্কেলটা কিন্তু সরকারি চাকরিও করে, কিন্তু তার পাশাপাশি এগুলোও করে অবসর সময়ে। তো যাই হোক, পড়াশোনা শেষ করে, মানে সকালের স্লটের পড়াটা শেষ করে আমি এখন সংসারের কাজে হাত দিলাম। এখন সংসারের কাজগুলোও তো করতে হবে টুকটাকভাবে, যত ব্যস্তই থাকি না কেন, পড়াশোনা করি না কেন, ঘরের কাজগুলোও তো করতে হয়। তো এখন প্রথমে আমি আসলে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। প্রতিদিন অবশ্য ঘুম থেকে ওঠার পরেই আমি বিছানাটা গুছিয়ে নেই, কিন্তু আজকে যেহেতু একটু সকালটা একটু ব্যস্ত ছিলাম বেশি, এই জন্য তখন আর আমি বিছানাপত্রে হাত দেই নাই। তো ব্রেকফাস্টটা করে আমি একটু পড়তে বসেছিলাম। তো এখন প্রায় 11:30টার মতো বাজে। তো ভাবলাম উঠে আগে রুমটা একটু ভালোভাবে ক্লিন করে নেই, যতটা পসিবল আর কি। আমি যেহেতু সাবলেট বাসায় থাকি, একটাই রুম আমার, তো এক রুমের মধ্যেই আমাকে সমস্ত কিছু ম্যানেজ করে থাকতে হয়। আর আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ শুধুই দুইজন, আমাদের কোনো বেবি নাই, সো আমাদের জন্য তেমন একটা প্রবলেম হয় না। আমরা চেষ্টা করি একটু ম্যানেজ করে চলার আর কি। তো রুমটা যেহেতু যথেষ্ট বড়, আমাদের তেমন কোনো প্রবলেম হয় না বললেই চলে। তবে গেস্ট আসলে তখন একটু প্রবলেম হয়। গেস্টটাও খুব কম আসে আমার বাসায়।
বাট যখন আসে তখন একটু ম্যানেজ করে থাকতে হয়। যাই হোক, ওই তো আমি ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম। এখানে ড্রেসিং টেবিলটা একটু ভালোভাবে মুছে তারপরে গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার বাসাটা রাস্তার পাশে, একটু ধুলোবালিও আসে, তবে আগের চেয়ে অনেকটাই কম আসে, কারণ এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, প্রায় প্রতিদিনই বলা চলে যে বৃষ্টি হতেই থাকে, তো যার কারণে রাস্তার ধুলোবালিগুলো অনেক কম এখন। এখন টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি, যেহেতু আমার একটু ডাস্টের প্রবলেম আছে, আমি অ্যাটলিস্ট টেবিলটাতে যেহেতু আমার অনেকটা সময় স্পেন্ড করতে হয়, এই জন্য আমি চেষ্টা করি টেবিলটা অ্যাটলিস্ট একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে ধুলাবালি মুক্তভাবে রাখার চেষ্টা করি। তো এখন পড়া শেষ করে এখন এটাই করছি, টেবিলটা একটু ভালোভাবে গুছগাছ করে নেই। এই তো আমার টেবিলটা মোটামুটি প্রায় গুছানো হয়েই গেছে। আমি গাছগুলোতেও একটু পরিচর্যা করে নিয়েছি, সেটা আর আমাকে মানে ক্লিপস নিতে পারি নাই। এখন এই তো র্যাকটাও একটু ক্লিন করে নিচ্ছি, একটু হালকা হালকা ধুলোবালি পড়েছে, সেগুলো একটু মুছে নিচ্ছি। আর এই তো দেখেন কত বড় একটা আম, কিন্তু আমটা খেতে তেমন একটা ভালো ছিল না, জানি না কেন ভালো ছিল না, দেখতে এত সুন্দর কিন্তু খেতে তেমন একটা ভালো ছিল না। আসলে ওই যে মানুষ বলে না, চকচক করলেই তো আর সোনা হয় না, তাই না? আসলে কথাটা কিন্তু সত্যি। তো আমটাও সেরকমই ছিল, দেখতে ভালো কিন্তু খেতে তেমন একটা ভালো ছিল না, বাট তবুও খেয়েছিলাম, কিছু করার নেই, ফেলে তো আর দেওয়া যায় না খাওয়ার জিনিস। এখানে তো ওয়ার্ড্রপটাও একটু ক্লিন করে নিচ্ছিলাম, একটু হালকা ধুলাবালি পড়েছে, যদিও তেমন একটা ধুলা পড়ে নাই, কারণ কয়দিন আগে আমি এই রুমটা ভালোভাবে ক্লিন করেছি। এখন এই তো রুমটা একটু ঝাড়ু দিয়ে নেই, ঝাড়ুটা দিয়ে নিলেই মোটামুটি রুমটা আমার প্রায় গুছানো হয়েই আসবে। আর আমার রুমের ফ্লোরগুলো কিন্তু একটু রেড কালারের, যেহেতু এটা একটা সরকারি বাসা তো একটু এরকম ধরনেরই হয়ে থাকে আর কি। আর এই তো দেখেন রুমের একটা পোর্শন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অন্য পোর্শনটা দেখাচ্ছি না, একটু অগুছালো আছে এই জন্য। তো আমার রুমের দেয়ালগুলো প্লিজ আপনারা ইগনোর করে যাবেন, যেহেতু বলেছি সরকারি বাসা, তো অনেক পুরনো বাসা হওয়ার কারণে দেয়ালগুলো তেমন একটা ভালো না, একটু ড্যামেজ। আমি সিঁড়িটাও ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, সিঁড়িটা এই তো ক্লিন করে নিয়েছি, যেহেতু রুমের সাথেই একদম সিঁড়ি, ঝাড়ু না দিলে হয় কি যে পায়ে পায়ে ধুলোবালিটা রুমে চলে আসে। এখন আমি গোসল করে ছাদে চলে আসছি, এসে কাপড়গুলো আগে দিয়ে যাই, যেহেতু বৃষ্টিটা একটু কমেছে। অনেক দিন ধরে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে ঠিকভাবে কাপড়গুলো রোদেও শুকাতে পারি না, যেহেতু এখন একটু কমেছে, বাতাসও ছিল, ভাবলাম এখন হয়তো ছাদে দিলে বাতাসে আস্তে আস্তে পানিটা অন্তত পক্ষে ঝরে যাবে। তো ছাদে এসে দেখি যে এখানে যে গাছপালাগুলো ছিল সে গাছপালাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। অবশ্য এখানে গাছের চেয়ে কিন্তু আগাছাটাই বেশি, কারণ মাটির মধ্যে যে সমস্ত আগাছাগুলো ছিল সেগুলো বৃষ্টির পানি পাওয়ার কারণে অনেক ফনফনে হয়ে উঠেছে।
এখানে একটা ছোট্ট বেগুনও হয়েছে। বেগুন গাছটা যদিও প্রায় মারা গিয়েছিল মতো অবস্থা, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে সেটাও একটু মানে হয়েছে আর কি, একটু কোনো রকম চলে। এই তো অন্যান্য ইয়াগুলো গাছপালাগুলো দেখেন, এগুলো কিন্তু বড় বড় ঘাস, আসলে গাছপালা বললে ভুল হবে। এই তো এখানে অনেকগুলো ঘাস ফুলও ছিল, বৃষ্টির কারণে ঘাস ফুলগুলো অবশ্যই একটু কেমন যেন হয়ে গেছে, নেতিয়ে গেছে। যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে প্রায় চলে আসছি। আপনারা যদি আমার ভিডিও দেখতে ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করবেন আর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। আপনার সুন্দর মন্তব্য আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর উৎসাহ জাগাবে। আর পরবর্তীতে যদি আবার আমার ভিডিওটা দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যেহেতু একদমই নতুন, আমার কথাবার্তা অনেক কিছুতেই হয়তো অনেক ভুল আছে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।